নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? bong nature tukki চ্যানেলে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আর এই যে ধানগুলো দেখছো, ওগুলো কিন্তু মা কিন্তু সব মাঠ থেকে খুঁটে খুঁটে এনেছে। আর এই দেখো সকাল সকাল রান্নাবান্না শুরু করে দিয়েছি, সব কিছু মানে উনুন টুনুন নেতা গোবর দিয়ে। আর এদিকে কেটে নিয়েছি শুধু টমেটো, টমেটোয় চিংড়ি মাছ বা ডিম এরকম কিছু না, শুধু টমেটো একটু পেঁয়াজ টেয়াজ দিয়ে। আর পেঁয়াজের গাছ বেরিয়ে গেছে, মানে এক বছর তো হয়ে গেল প্রায়, তো সেই মানে যে গাছ গাছ বেরিয়েছে সেগুলোও নিয়ে নিয়েছি পেঁয়াজের সাথে। আর দেখো টমেটোগুলো এরকমভাবে কেটে আর দিয়ে দিয়েছি। যদি কাঁচা টমেটো হতো এটা কিন্তু এইভাবে গোটা গোটা থেকে যেত, কিন্তু এটা যেহেতু পাকা টমেটো তাই এটা একদম মাখো মাখো হয়ে যাবে। তো এই যে দেখো মাখো মাখো হয়ে গেছে, তাতে একটু ছড়িয়ে দিলাম চিনি হালকা করে দিয়ে একটু নাড়াচাড়া করে। সেরকম কিছু উপকরণ নয়, শুধু পেঁয়াজ লঙ্কা রসুন দিইনি। কি মাছ? কি তুই মাছ নিবি? দাঁড়িয়ে আছিস?
তোর মেয়ের কাম নেই তো।
তো কি মাছ এটা? পাঁচ
ও বাবা রে, ওর মা ওইদিকে আসতে পারছে না, আর ওইখানে ফোন বা দিতে হবে।
এই যে মাছ নেওয়া লোক, তো তুই কি না ঘুরে বেড়াচ্ছিস? ওটা তোর কলে কি? হ্যাঁ পুতুল, তোমরা ভাবছো তো কেন বস্তা দেখাচ্ছি, শাড়ি দেখাচ্ছি, কোথায় দেবো কিংবা কি করব? না না কিছুই না, এগুলো না আমাকে সেলাই করতে হবে এক্ষুনি, ওই জন্যই তোমাদের দেখাচ্ছি। এই যে স্নান করে এসেছি, এবার হচ্ছে একটু কাজে বসবো, কারণ হচ্ছে অনেক সেলাই দিয়ে গেছে শাড়ির। তো শাড়িগুলো মানে বস্তা এক বস্তা মতো, তো সেগুলো সেলাই করতে হবে, ওই জন্য তাড়াতাড়ি স্নান করে পুজো টুজো দিয়ে আর চলে এসেছি। এই হচ্ছে সুতোর বাক্স, তো এখন সুতোই দেখতে হবে কি সুতো দেবো, কারণ যে সুতো কম লাগবে, শাড়ি জুড়বে যেহেতু বেশি সুতো লাগবে না। তো একটু আগে এসে আর বলে গেছে যে হচ্ছে শাড়িগুলো সেলাই করে দিতে হবে আজকে বিকালের মধ্যে। বলেছে বিকালে ধান কাটবে নাকি সকালে, মানে ধান রোদে দেওয়ার জন্য আর কি, মানে বেশি লাগবে সে সুতোটা আমি দেবো না, কারণ ওগুলো জামা কাপড়ের জন্য, আর এগুলো তো এতে যা সুতো দিই না কেন এতে হয়ে যাবে। তো আমি এখন এগুলো সব গুছিয়ে নিচ্ছি, মানে তাড়াতাড়ি করছে তো হাত থেকে সব পড়ে যাচ্ছে। এটা ঠিক যে তাড়াতাড়ি করলে কোনো কাজ হয় না, কিন্তু আমাদের কাজের সময় আর মনে থাকে না, মানে যখন কাজ হয় তখন যে কাজের সময় মনে থাকে না যে তাড়াতাড়ি হচ্ছে কি হচ্ছে, তাড়াতাড়ি করলে হয়তো তাড়াতাড়ি হবে, কিন্তু সেটা তো আর হয়ে ওঠে না। যাই হোক, এই দেখো তো মেশিনটা দেখি কেমন খসখস করে আওয়াজ হচ্ছে, ওই জন্য মেশিনটা একটু তেল দিয়ে নিই, না হলে তো মানে অনেক দিন থেকে সেলাই হচ্ছে ঠিক মতো, ওই জন্য একটু প্রত্যেক দিনই তেল দিতে হয়। আর এই দেখো এদিকে হচ্ছে কাপড় জুড়ে নিচ্ছি, মানে দুটো কাপড় এক জায়গায় করে, আর এই যে দেখো জুড়ছি।
ভাঁজ করে দিলে মজবুত হবে, সেই কারণে একটু ভাঁজ করে দিলাম।
আর আমি সকাল থেকে সত্যি বলতে মানে ঘরে সেইভাবে আর আসার সময় পাইনি, ঘরও গুছানোর সময় হয়ে ওঠেনি। তো যেভাবে আছে সেভাবে সব কিছু এলোমেলো রেখে আর আমি মোটামুটি সেলাই করতে বসে গেলাম, না হলে তো আমি দিতে পারবো না।
এই যে দেখো এগুলো জোড়া হয়ে গেছে ওই দুটো, আর এবার এই দুটো জুড়তে বসেছে।
এই শাড়িগুলো আমাকে দিতে হবে,
এই যে মানে মোট চারটে শাড়ি এইভাবে জুড়তে হচ্ছে।
আজকে বিকালের মধ্যে তো দেওয়ার কথা ছিল বলছিলাম, তো আমি যাই হোক করে বললাম যে হচ্ছে কালকে সকালে যদি হয় আমি পারবো, কিন্তু তারপরে বললো ঠিক আছে কালকে ভোরবেলা নিয়ে যাব।
এই যে দেখো, আর এখনও তো ওই বস্তায় আছে, পরে আবার হবে।
তো ওই জন্য দেখো সব কিছু রেখে আমি শাড়ি এই চারটে শাড়ি জুড়ে নিলাম। এগুলো যেভাবে রাস্তায় পড়ে, এখন তো তোমরা দেখছো সবাই রাস্তায় শাড়ি পেতে আর ধান দেয় ওর উপরে, তো ওই জন্য লম্বা লম্বা করে এই শাড়িগুলো আমাকে জুড়তে হয়েছে। আর কত বড় হয়েছে, আর এইটা দেখো বেশি হয়েছে এই শাড়িটা, এই যে দেখো কতটা বেশি, ছোট বড় আছে শাড়ির মধ্যে অনেক, তো মেলে না অনেক সময়, তো মানে শাড়ি এ মাথা ও মাথা মেলে না, ছোট বড় অনেক থাকে, তো কিছু করার নেই, ওইভাবে দিয়ে দিতে হয়। কাস্টমার যদি বলে যে আমাকে এটা কেটে মাথাটা সেলাই করো, তখন আমি দিতে পারবো, কিন্তু আমি তো নিজের থেকে আর কাটতে পারবো না। না হলে যদি পরে বলে যে হচ্ছে আমি বলিনি তুমি কেটেছো কেন। তো হাঁপিয়ে গেছি, অনেকটা বড় তো, আর একা একা এরকম মানে ধরে ধরে এগোতে করতে আমার হাত ব্যথা হয়ে গেছে এ মাথা ও মাথা শাড়ি ধরতে। তো আপাতত কোনো রকম আমি দিলাম সেলাই করে, মানে আপাতত বলতে চলবে, ছিঁড়ে যাবে না। আবার অনেক আরও বস্তার মধ্যে এগুলো যেগুলো বাইরে ছিল সেইগুলো, তো অনেকটা কাজের মধ্যে আজকে সত্যি বলতে তোমাদেরকে আর অন্য কোনো কাজ মানে অন্য কিছু শেয়ার করতে পারলাম না, কারণ আমি মানে কি বলবো যে এইগুলো না করলে, এই কাজগুলো না করলে হবে না, তো সেই কারণে আর অন্য কিছু শেয়ার করতে পারলাম না। তো তোমরা একটু প্লিজ কষ্ট করে দেখে নিও ভিডিওটা। তো সব কিছুর মধ্যেও তো এগুলো পড়ে, মানে এই কাজগুলোও তো পড়ে, এগুলোকে বাদ দিয়ে আর কোথায় বা যাব, কারণ আমি যেহেতু একটা কাজ মোটামুটি যেরকম পারি সেরকমভাবে করি, তাই তো মানুষজন আমাকে টুকটাক আসে আমার কাছে সেলাই করতে, তো সেই কারণে। আর এই যে বাড়তি কাপড়টা দেখছো, এটা কিন্তু এবার ভাঁজ করে নেব এর সাথে দিয়েই।
তো এইভাবে অবশেষে দেখো ছোটো মতো করে একটা ভাঁজ আমি করতে পেরেছি। তো যাই হোক, কালকে নিয়েই তো রাস্তায় দেবে, তাই আর ভালো করে আর ভাঁজ করলাম না, তো রেখে দিলাম। এইবার দেখাচ্ছি, এখনও কিন্তু বস্তার মধ্যে বেরোচ্ছে একটা দুটো। শাড়িগুলো দেখো কালার কিন্তু খুব সুন্দর, কিন্তু ভয়েল বা হচ্ছে কারোর ব্যবহার করে এরকম হতে পারে। এই যে দেখো, তোমরা দেখলেও বুঝতে পারবে শাড়িগুলো। আর দু একটা শাড়ির ডিজাইনটা, এই শাড়ির ডিজাইনটা দেখো বিশাল, মানে সিম্পলের উপরে বেশ ভালো। আমি বলছি না যে খুবই সুন্দর, কিন্তু ভালো সিম্পলের উপরে। হ্যাঁ, আর অবশ্যই তোমরা কিন্তু গুনে আমাকে কমেন্ট করো, মানে কমেন্টে জানিও যে হচ্ছে কটা শাড়ি আমি বস্তা থেকে বের করলাম। অবশ্যই কিন্তু জানাবে যে কটা শাড়ি বের করেছি আমি বস্তা থেকে। অবশেষে বস্তা ফাঁকা, আর এই শাড়িটাই লাস্ট। তো দেখো এই সব শাড়ি এখন এগুলো জুড়তে হবে। আর এই আছে, এখন হচ্ছে তো দুপুর হয়ে গেছে, খাওয়া দাওয়া করতে হবে, না হলে পারবো না, না খেয়ে তো কাজ করাই যাবে না, যাই বলো না কেন। তো বন্ধুরা কিছু করার নেই, কারণ হচ্ছে আজকে সত্যি বলতে একটু কাজের চাপ আছে, যেহেতু এগুলো সেলাই করা, তারপরে তোমাদের সাথে ভিডিও শেয়ার করা, এই সব কিছু মিলিয়ে না একটু মানে টেনশানে আছি, কখন কী করবো বুঝতে পারছি না। তো বন্ধুরা আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।